আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, আমরা আজকে কিন্তু ডিজনি ইটালির মিক্স ফ্যান আমরা সবসময় বিক্রি করে থাকি। তো এটা ফিটিং নিয়ে অনেক সময় একটু ঝামেলা হয়, তো এই ঝামেলাটা এড়ানোর জন্য আমরা রাইডারকে এই দেওয়ার জন্য এই ফিটিংটা যেন এটা দেখে দেখে, এই ভিডিওটা দেখে দেখে যেন তারা ফিটিং করতে পারে। তো আমরা এই কারণে কিন্তু আজকে দেখাবো, এটা শর্টকাটে দেখাই দিব যে কিভাবে এই মিক্স ফ্যানটা আপনারা ফিটিং করবেন। এখানে কিন্তু সবগুলো পার্টস আমরা খুলে রাখছি, দেখেন আলাদা আলাদা করে সম্পূর্ণ পার্টসগুলো এখানে খুলে রাখছি। এখন যে প্রথমে যে কাজটা হবে সেটা হলো স্ট্যান্ড। হ্যাঁ, স্ট্যান্ডের সাথে আমরা অ্যাডজাস্ট করে এই বডিটা লাগাবো। তো আমরা যেটা বলছিলাম, এখানে আমরা নাটগুলো লাগিয়ে দিব, এখান থেকে আমরা নাটটা টাইট দিয়ে দিব। দেওয়ার পরে আমরা এভাবে সোজা করব। সোজা করার পর আমাদের কি লাগাইতে হবে সেটা একটু দেখাই দিচ্ছি। আমরা এই স্টিলের যে রডটা আছে, এই রডটা এই যে তারটা এভাবে ঢুকিয়ে দিয়ে, ঠিক আছে, এই গার্ডের মধ্যে বসায় দিব, ঠিক আছে। এটা একটু নিচের দিকে জাতা দিয়ে বসাবো। বসানোর পরে আপনার এখান থেকে আমরা পিছনে একটা নাট আছে, এই যে নাট, এই যে দেখেন দুইটা নাট আছে, তিনটা নাট আছে। এই যে নাটগুলো আমরা এখানে আস্তে করে ফিটিং করে দিব, ঠিক আছে। এভাবে নাটগুলো ফিটিং করে দিব। ফিটিং করো, স্ক্রু ড্রাইভার নিয়ে নাটগুলো সুন্দর করে আমরা লাগিয়ে দিব, ঠিক আছে, প্যাচ দিয়ে লাগিয়ে দিব। এই যে স্ক্রুপের গার্ড আছে এরকম ছিদ্র, এই ছিদ্র বরাবর করে আমরা গার্ডে লাগিয়ে দিব। এখন যে কাজটা করব, এটা ঘুরিয়ে নিব, কন্টেনারটা বসাবো। আর কন্টেনারটা কিভাবে বসাবো, এই ছোট পার্টটা এখানে বসাবো, বসানোর পরে এই পার্টটা উপরে বসায় দিব।
এই পার্টটা যেটা আছে এটার সাথে এই যে এটার ভিতরে যাবে।
এই যেভাবে সুন্দর করে ঘাটে ঘাটে বসায় দিব।
এই যে
বসায় দেওয়ার আগে পানি ঢালবো কিভাবে আমরা সেটা দেখাই দিচ্ছি। এই যে এখানে একটা লক আছে, লকটা খুলো। এই লকের মধ্যে এই যে আমরা এই ছিদ্র দিয়ে পানিটা দিব। দেওয়ার পরে আমরা এটা লক করে দিব। লক করে দেওয়ার পর আমরা এখান থেকে এই কন্টেনারটার উপরে এটা বসায় দিব সুন্দর করে, যেভাবে বাজে বাজে বসে, ঠিক আছে, ঠিক সেভাবেই আমরা এটা বসিয়ে দিব। বসায় দেওয়ার পর এখানে একটা লাইট আছে, দেখেন এই যে লাইট, এই লাইট, আর এখানে কিন্তু আপনার একটা মার্ক দেওয়া আছে, দেখেন এই যে মার্ক, হ্যাঁ, ফ্রন্ট সাইড, এই দুইটা সাইড আমি সামনের দিকে রাখবো সুন্দর করে, এই যে বসিয়ে দিয়েছি, ঠিক আছে। জাস্ট এটা আলগার উপরে বসায় দিলে হবে। এই যে এখানে কিন্তু মাথার ভিতরে তারটা বের করতে হবে। বের করার পর আমরা যেটা করব সেটা হলো এখান থেকে এটার কালেকশন দিব। এই দেখেন আমরা এই মোটরের সাথে এটা একটা কালেকশন করে দিব। এই যে গাটে গাটে আমরা সুন্দর করে একটা কালেকশন করে দিব। দেওয়ার পরে আমরা এটা আবার পাইপের ভিতরে ঢুকিয়ে দিব। এই যে পাইপে ঢুকিয়ে দিয়ে আমরা এই এটা বসিয়ে দিব। বসায় দেওয়ার পর এখানে পিছনে কিন্তু নাট সিস্টেম আছে আবার, এই যে আমি একটু দেখাই, এই যে পিছনে দুইটা নাট আছে, নাট লাগিয়ে দিবেন। হ্যাঁ, এই যেরকম স্ক্রু সুন্দর করে গাটে গাটে বসে ছিদ্র বরাবর বসে লাগিয়ে দিবেন। এরপর যেটা করব সেটা হলো আমরা খাঁচাটা বসাবো। হ্যাঁ, এখান থেকে খাঁচাটা নিব। এই যে দুইটা খাঁচা আছে, এটা পিছনের, এটা সামনে, ঠিক আছে। তো এই যে পিছনেরটা আমরা দেখেন জালে জালে বেশি, এটা আমরা পিছনে বসাবো। কিভাবে বসাবো দেখাই দিচ্ছি। এই যে গাটে গাটে বসায় দিব, ঠিক আছে।
এখান থেকে দুইটা গাঁট আছে।
হ্যাঁ বসান।
এই যে বসায় দিলাম। বসায় দিয়ে এখানে একটা নাট আছে, এই যে নাট প্লাস্টিকের, একটা আছে রিং, একটা আছে নাট। এই রিংটা আগে বসাবো, বসে তারপর নাটটা দিয়ে টাইট দিব, ঠিক আছে? টাইট হয়ে গেল। এরপর যেটা করবো, আমরা পাখাটা লাগাবো। এই যে পাখাটা, ঠিক আছে, এই পাখাটা আমরা এখানে বসিয়ে দিব। বসিয়ে দিয়ে এটা বাম সাইডে ঘুরবে, এটা বাম সাইডে ঘুরিয়ে দিলে এটা অটোমেটিক লেগে যাবে। এটা টাইট করে সুন্দর করে লাগিয়ে দিবেন। এরপর যেটা করবো সেটা হলো খাঁচাটা, আর সামনে যে খাঁচাটা আছে সেই খাঁচার মধ্যে আমরা রিংটা আগে বসাবো। এই যে রিংটা এভাবে পরাবো, ঠিক আছে? পরানোর পরে আমরা এখান থেকে এই বড় খাঁচাটা নিয়ে সামনে লাগিয়ে দিব। সামনে লাগানোর আগে এখানে একটা মিক্সের ইয়ে আছে, এই যে লক হয়ে গেছে। লক হওয়ার পরে আমরা এটা কিন্তু সামনের দিকে লাগিয়ে দিব, ঠিক আছে? এই যে আমাদের ফ্যানটা সম্পূর্ণ ফিটিং হয়ে গেছে। এখন আমরা কি করব, এই যে পাইপ আছে, এই পাইপটা এখানে বসিয়ে দিব। বসায় দেওয়ার পর এটাকে আমরা ওই মাঝখানে এই যে এখানে গার্ডে বসায় দিব, ঠিক আছে? এই যে আমাদের ফ্যান ফিটিং হয়ে গেছে। তো এখন আমরা কি করব, নিচে কিন্তু চাকাগুলো বসাতে পারবেন। এই চাকাগুলো আছে, চাকার নিচে বসে লাগিয়ে নিবেন আগে ফার্স্টে, ঠিক আছে?
চার কর্নারে চারটা।
চার কোনো চাকা থাকবে। আর এটা হলো কারেন্টের লাইন, এটা হলো চার্জার লাইন, এটা চার্জার লাইন দিয়ে চার্জ করবেন।
এটা হচ্ছে চার্জার। আর চাইলে আপনি এইখান থেকে মিক্সড নিতে পারবেন।
আবার দেখা গেছে আপনি যদি পাইপ না লাগান, শুধু এখান থেকে ডাইরেক্ট দিবেন, এইভাবে বসায় দিবেন, এখান থেকে মিক্সটা বের হবে স্পিডে, ঠিক আছে? তো এই হলো ফ্যান ফিটিং এর বিষয়টা। অবশ্যই আমরা রাইডার ভাইদেরকে যারা আছে তারা আমাদের ডেলিভারি দেয়, তাদের কাছে দিয়ে দিব ইনশাল্লাহ। ভালো থাকবেন।